আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
স্বর্গীয় মানিকচন্দ্র ঘোষের স্মৃতির উদ্দেশ্যে পুজো কমিটিদের আর্থিক অনুদান তুলে দিলেন পুত্র স্বরাজ ঘোষ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নতুন এই দিনগুলির জন্য সারা বছর অধীর অপেক্ষায় থাকেন। সপ্তগ্রাম বিধানসভার পলবার বাসিন্দা স্বর্গীয় প্রয়াত মানিকচন্দ্র ঘোষের স্মরণে পুত্র স্বরাজ ঘোষ উদ্যোগে সপ্তগ্রাম বিধানসভার বিভিন্ন পুজো কমিটিদের হাতে এদিন আর্থিক অনুদান সহ মায়ের নতুন বস্ত্র তুলে দেন। বিভিন্ন পুজো কমিটিদের হাতে মগরা একটি বেসরকারি লজে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কর্মসূচি পালন করা হয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবজিৎ মুখার্জি, সুরেশ চৌধুরী, গণেশ ঘন্টাই সহ এলাকার বিশিষ্টজনেরা। স্বরাজবাবু বলেন, প্রতি বছর বাবার স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন রকম কাজ করে থাকি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ঠিক সেই রকমই এবছর সপ্তগ্রাম বিধানসভার অধীনে বাঁশবেড়িয়া পৌরসভা ও বিভিন্ন পঞ্চায়েত এলাকার একাধিক ক্লাব ও বিভিন্ন বারোয়ারি পুজো কমিটিদের হাতে প্রয়াত মানিক চন্দ্র ঘোষের স্মৃতির উদ্দেশ্যে সামান্য আর্থিক অনুদান সহ মায়ের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। স্বরাজবাবু বলেন, প্রায় 100টি পুজো কমিটিকে এই আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। তিনি আরও বলেন, ঠিক এরকমভাবে মানুষের পাশে সারা বছর যেন কাজ করতে পারি এবং বাবার স্মৃতির উদ্দেশ্যে দীপাবলির আগে সপ্তগ্রামের মানুষের জন্য নতুন অ্যাম্বুলেন্স উপহার দেব বলে জানিয়েছিলেন। এমনকি তিনি বলেন, যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, অসহায় মানুষ, তাদের জন্য কোনো গাড়ির খরচ লাগবে না, বিনা পয়সায় তারা অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন। আরও কি বলেন শুনবো। হুগলির মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
জানাই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আমি সপ্তগ্রামের মধ্যে বাস করি, তাই আমার স্বর্গীয় পিতা মানিকচন্দ্র ঘোষ মহাশয়, তার স্মৃতির উদ্দেশ্যে, কারণ আমার পিতা চাকরি করতেন, তার জন্য তার নিজস্ব কিছু ফান্ড আছে, তারপরে তার স্মৃতির উদ্দেশ্যে সেবামূলক কাজে লাগাবার জন্য আমি সপ্তগ্রাম বিধানসভার প্রায় 90 থেকে 95টা ক্লাব এবং বারোয়ারি মিলে তাদেরকে মা দুর্গার যে শাড়ি, সেই শাড়ি এবং তার সাথে আমাদের সিদ্ধিদাতা বুদ্ধিদাতা গণেশজির শাড়ি এবং প্রত্যেকটা ক্লাবকে সেবামূলক কাজের জন্য যে বারোয়ারিগুলো পুজো হয়, সেই বারোয়ারিতে যাতে সেবাই আমাদের ধর্ম, কারণ বিবেকানন্দ বলেছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। তাই বাঙালির মহোৎসব দুর্গাপূজা, এই সেবামূলক কাজের জন্য প্রত্যেক ক্লাবকে, 90 থেকে 100টা ক্লাবকে আমরা একটা অনুদান আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে আমি প্রদান করেছি।
তারা নিশ্চয়ই পেয়ে গেছে ক্লাবগুলো। আজকে এখানে ঘোষণা করেছি, আপনারা দেখেছেন। তাই এই অনুদান প্রদান কাজে যারা অংশগ্রহণ করেছে সমস্ত ক্লাবকে আমি এবং বারোয়ারিকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং আমি যে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পেরেছি এই ক্ষুদ্র প্রয়াস নিয়ে, তাতে আমিও নিজেকে মনে হচ্ছে যে সত্যি কোনো একটা ভালো কাজের মধ্যে নিজেকে নিয়োগ করতে পেরেছি। তাই সপ্তগ্রামবাসীর পাশে আমি সেবামূলক কাজে এবং তাদের যে কোনো দরকারে আমি থাকব। এবং এটাও এখানে ঘোষণা করে দিয়েছি যে দেওয়ালির সময় কালী পুজোতে স্বর্গীয় মানিকচন্দ্র মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে আমি তার পুত্র স্বরাজ ঘোষ মহাশয় একটা অ্যাম্বুলেন্স দেব। সেই অ্যাম্বুলেন্সের তেল এবং ড্রাইভার দুটোই ফ্রিতে এই সপ্তগ্রামবাসীকে পরিষেবা দেবে, এটাই এখানে আজকে ঘোষণা করেছি। তার সাথে আমার সেবামূলক কাজের জন্য যেটা দেওয়া অনুদান, সেই অনুদান আমি প্রদান করেছি।